ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে, আমলে সালেহা করেছে, ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ যাকাত, সুন্নত, নফল, মুস্তাহাব, এই সমস্ত আমল যারা করেছে, আমি আল্লাহ তাআলা তাদেরকে অভ্যর্থনা দেওয়ার জন্য জান্নাতুল ফেরদাউস তৈরি করে রেখে দিয়েছি। জুড়ে জুড়ে বলেন সুবহানাল্লাহ। খালিদিনা ফিহা, ওই জান্নাতটা এমন জান্নাত, ওই জান্নাতের ভিতরে মানুষ চিরকালের জন্য বসবাস করার জন্য জান্নাতে প্রবেশ করবে। লা ইয়াবগুনা আনহা ইওয়ালা, এর পরিবর্তে তারা অন্য কোনো স্থান আল্লাহ তাআলার কাছে কামনা করবে না। জুড়ে জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, জান্নাতুল ফেরদৌসটা এত সুন্দর জান্নাত, এত সুন্দর জান্নাত। আল্লাহর নবী বলেন, ওই জান্নাতটা এমন ভাবে তৈরি করা হয়েছে, জান্নাতের দেওয়ালের যে ইট গোলা আছে, এক একটা ইট স্বর্ণের, আরেকটা ইট রূপার, এক একটা ইট স্বর্ণের, আরেকটা ইট রূপার, এরূপ গাঁথুনির মাধ্যমে তা নির্মাণ করা হয়েছে। আর জান্নাতুল ফেরদৌসের ভিতরে রাখা হয়েছে মিশক আম্বরের সুগন্ধি। জুড়ে জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই জান্নাতুল ফেরদৌস কি চান? এই জান্নাতুল ফেরদৌস আল্লাহ তাআলা তাদেরকে দিবে যাদের ভিতরে সাতটা গুণ আছে। কয়টা গুণ? কয়টা? সাতটা গুণের অধিকারী যারা, তারা হবে জান্নাতুল ফেরদাউসের মেহমান। কয়টা গুণ? সূরা আল মুমিনুন আঠারো পারা। আল্লাহ তাআলা সাতটা গুণের কথা সাত আয়াতের মধ্যে বলছে। আমি আপনাদেরকে সংক্ষেপে শোনাইতেছি, তারপরে জান্নাতের বিস্তারিত আলোচনা ইনশাল্লাহ করবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ তাআলা বলেন, তারা সফল কাম হয়েছে যারা মুমিন। এক নাম্বার, জান্নাতুল ফিরদাউসে যাইতে হইলে মুমিন হইতে হবে। কি হইতে হবে? মুমিন হইতে হবে। মুমিন কাকে বলে? আল মুসাদ্দাকু, যারা বিশ্বাসী, যাদেরকে বিশ্বাসী বলা হয় তাদেরকে মুমিন। জবান এবং কলবের সাহায্যে যারা স্বীকৃতি দেয়, শাহাদাতাইনের স্বীকৃতি দেয়, তাদেরকে মুমিন বলা হয়।
মুমিন এমন একটি গুণ, যে ব্যক্তি মুমিন হবে সে হবে খুব সৎ এবং আল্লাহ ভীরু, ঠিক কিনা? যিনি মুমিন হবে তিনি হবে সৎ এবং আল্লাহ ভীরু। এক নাম্বার গুণ হলো তারা সফল কাম হয়েছে যারা মুমিন। কয় নাম্বার গুণ? এক নাম্বার গুণ। দুই নাম্বার আল্লাহ বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ তাআলা মুমিনদের, সফল মুমিন যারা, তাদের দুই নাম্বার গুণ বর্ণনা করে আল্লাহ তাআলা বলেন যারা নিজেদের নামাজে বিনয়ী এবং নম্র হয়। সুবহানাল্লাহ। অর্থাৎ খুশু এবং খুজুর সাথে নামাজ আদায় করে। কিসের সাথে? খুশু খুজুর সাথে নামাজ আদায় করে। নামাজের মধ্যে আঙ্গুল ফুটায় না। কি ফুটায় না? নামাজের মধ্যে আঙ্গুল ফুটায় না। খশিয়াতুল কলবি ওয়া ইলবাদুল বাসারি, অন্তরের মধ্যে ভীতি সঞ্চার করে, কলবের মধ্যে আল্লাহর ভয় থাকে। আমি নামাজে দাঁড়াইছি, কার সামনে দাঁড়াইছি? আল্লাহ তাআলার সামনে দাঁড়াইছি। হযরত কাতাদা রহমাতুল্লাহ আলাইহি বলেন, নামাজি যখন খুশু খুজুর সাথে নামাজ আদায় করে, একাগ্রতার সাথে নামাজ আদায় করে, তখন তার দৃষ্টি থাকে সেজদার স্থানে। কোথায় থাকে? সেজদার স্থানে তার দৃষ্টি নিবদ্ধ থাকে। ওয়ামিনাল খাশইর ওয়ামিনাল খাশিয়াতি আইয়ামালাল আইয়াস্তামালাল আদাবা। আল্লামা যামাখশারী রহমাতুল্লাহি আলাইহি বলেন, খুশু খুজুর সাথে নামাজ আদায় করার মানে হলো নামাজগুলো আদবের সাথে নামাজ আদায় করবে। কিসের সাথে? আদবের সাথে নামাজ আদায় করবে। নামাজে দাঁড়াইয়া আরেক দিকে তাকাবে না, নামাজে দাঁড়াইয়া মশা মাছি মারবে না, নামাজে দাঁড়াইয়া একদিক থেকে আরেক দিকে তাকাইয়া সালামের জবাব দিবে না বা কোনো দিকে সে খেয়াল করবে না। তার একটাই ধ্যান খেয়াল থাকবে, সে আল্লাহর দিকে রুজু। কার দিকে? আল্লাহর দিকে রুজু থাকে। খুশুর সাথে নামাজ আদায় করা। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনের, সফল মুমিনের দুই নাম্বার গুণ হলো তারা নিজেদের নামাজে বিনয়ী এবং নম্র হয়। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এক ব্যক্তিকে নামাজের মধ্যে দাড়ি নিয়া খেলাধুলা করতে দেখছে। কি নিয়া? দাড়ি নিয়া খেলাধুলা করতে দেখছে। আল্লাহর নবী বলেন, লাউ খাশিয়াত কালবাহু ওয়া খাশিয়াত জাওয়ারিহাহু, এই ব্যক্তির অন্তরে যদি খুশু থাকতো তার অঙ্গ প্রত্যঙ্গেও খুশু থাকতো। অন্তরের মধ্যে আল্লাহর ভয় নাই। কি নাই? আল্লাহর ভয় নাই। অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় থাকতো, অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেও আল্লাহর ভয় থাকতো। সফল মুমিনের দুই নাম্বার গুণ হলো তারা নিজেদের নামাজে নম্র এবং বিনয়ী হয়। তিন নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। তিন নাম্বার গুণ হলো তারা অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকে। সুবহানাল্লাহ কর। কি থেকে? অনর্থক কথাবার্তা থেকে। যিনি সফল মুমিন তিনি অনর্থক কথা বলবে না, অহেতুক কথা বলবে না। লাগওয়া এমন শব্দকে বলা হয়, লাগওয়ার অর্থ হলো যে যিনি সফল মুমিন তিনি বেহুদা এবং অনর্থক কোনো কাজ কর্ম করবে না, ক্রীড়া কৌতুকে লিপ্ত হবে না, অহেতুক সময় নষ্ট করবে না, মোবাইল ফোনের মধ্যে দিনের পর দিন রাতের পর রাত সময় নষ্ট করবে না। তিন নাম্বার হলো সফল মুমিনের গুণ হলো তারা অনর্থক কথাবার্তা থেকে নিজেকে কি করবে? বিরত রাখবে। চার নাম্বার গুণ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। সফল মুমিনের চার নাম্বার গুণ হলো তারা যাকাত প্রদানে সক্রিয় হয়। অর্থাৎ সম্পদশালী হলে তারা যাকাত দিয়া দেয়। কি দেয়? যাকাত দিয়া দেয়। আপনি দেখবেন যদি কোনো মানুষ সম্পদশালী হয়, ওই ব্যক্তি যদি মুমিন হয় তাহলে তার সম্পদগুলা হিসাব কইরা কইরা যাকাত দিয়ে দিবে। ঠিক কিনা? যাকাত দেয় না, হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, লক্ষ লক্ষ টাকার মালিক, যাকাত ফরজ হয়ে রয়েছে আরো কয়েক বছর আগে, কিন্তু যাকাত দেয় না। যাকাত শব্দের অর্থ হলো পবিত্র হওয়া, বৃদ্ধি পাওয়া। যাকাত দিলে মাল পবিত্র হয়, যাকাত দিলে মালের মধ্যে বরকত হয়। কি হয়? বরকত হয়। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। সফল মুমিন যারা, তারা কি করবে? নিজেদের সম্পদের যাকাত দানে সক্রিয় হবে, যাকাত দিয়ে দিবে। পাঁচ নাম্বার সফল মুমিনের গুণ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। সফল মুমিনের পাঁচ নাম্বার গুণ হলো তারা নিজেদের লজ্জাস্থানকে সংরক্ষণ করে। সুবহানাল্লাহ কইতে পারেন না? লজ্জাস্থানকে কি করে? সংরক্ষণ করে। অর্থাৎ সফল মুমিন যারা, তারা কখনো জিনা ব্যভিচারে লিপ্ত হয় না। কি হয় না? জিনা ব্যভিচারে লিপ্ত হয় না। আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমি। আল্লাহ তাআলা বলেন সফল মুমিন হলো তারা যারা নিজেদের লজ্জাস্থান এবং যৌনাঙ্গকে তারা হেফাজত করে, সংরক্ষণ করে, তবে নিজেদের স্ত্রী এবং মালিকানাভুক্ত দাসী ব্যতীত। এই দুই অবস্থায় তাদের দ্বারা গুনাহ হয় না। আর স্ত্রী ব্যতীত যদি অন্য কোথাও যদি যৌনাঙ্গকে ব্যবহার করে তাহলে সেটা হবে জিনা। সেটা কি? জিনা। আল্লাহ বলেন ফামা নিবতাগা ওয়ারা আযালিকা ফাউলাইকা হুমুল আদুন। অতএব শোনো, আল্লাহ তাআলা, হে আমার বান্দারা শোনো, আমি তোমাদেরকে একের অধিক দুই, দুইয়ের অধিক তিন, তিনের অধিক চার। আল্লাহ বলেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, যদি কোনো ব্যক্তির এক স্ত্রীতে মন ভরে না, আল্লাহ বলেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা আও মাসনা, তাহলে তুমি দ্বিতীয় বিবাহ করো। কি করো? এক স্ত্রীতে যদি কারো না পোষায়, আল্লাহ বলছে দ্বিতীয় বিবাহ করতে। স্ত্রী দুইটা রাখো যদি তোমার সামর্থ্য থাকে। কি থাকে? সামর্থ্য থাকে। আও মাসনা অসুলাসা অরুবা, যদি তোমার দ্বিতীয় স্ত্রীতেও যদি তুমি পরিতৃপ্ত না হও অসুলাসা, তাহলে তৃতীয় বিবাহ করো। তারপরেও যদি তোমার তৃপ্তি না হয় অরবা, তাহলে চার নাম্বার বিবাহ করো। ইসলামে একজন পুরুষ মানুষের চারটা বিবাহ বৈধ। সুবহানাল্লাহ বলেন। কয়টা? চারটা। কিন্তু অর্থই না যে আমি বিবাহ করলাম হে আমারে চাকরি করে খাওয়াইব। কি কইরা? চাকরি করে খাওয়াইব। আমি পুরুষ মানুষ, সুঠাম দেহের অধিকারী, সুস্থ মানুষ, সুন্দর মানুষ, আমি বিবাহ করব, আমার চাহিদা মিটে না এক স্ত্রীতে।
হ্যাঁ, কোরআন বলছে দ্বিতীয় বিবাহ করো, কিন্তু সেই স্ত্রীকে ভরণ পোষণ দেওয়ার মতো ক্ষমতা তোমাকে রাখতে হবে। চারটা বিবাহ আপনি করতে পারবেন, কোনো অসুবিধা নাই, কিন্তু চারটা স্ত্রীর জন্য চারটা কামরা করতে হবে। কামরা মানে রুম, কামরা মানে কি? রুম। চারটা স্ত্রীর জন্য চারটা থাকার রুম থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একত্রে নয় জন স্ত্রী ছিল। কয়টা? এই জোরে বলেন না কেন, কয়টা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একত্রে নয় বিবি ছিল। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা সূরা হুজুরাত নাজিল করছে। হুজুরাত, এই হুজুরাতের মধ্যে আল্লাহ তাআলা রসুলের নয় বিবির ঘটনা বর্ণনা করছে। চার নয়টা বিবির জন্য নয়টা কামরা আলাদা আলাদা ছিল। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম যদি হাতের যদি চুড়ি কিনতেন, নয় জনের জন্য একরকম চুড়ি কিনতেন। সুবহানাল্লাহ বলে। পোশাক কিনলে একরকম পোশাক নয় জনের জন্য কিনতেন। কারোর সাথে সম্পর্ক বেশি, কারোর সাথে সম্পর্ক কম, এটা ইসলাম সমর্থন করে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই। তাহলে আল্লাহ বলতেছে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। সফল মুমিনের পাঁচ নাম্বার গুণ হলো তারা নিজেদের যৌনাঙ্গকে, লজ্জাস্থানকে অবৈধ কাজকর্ম থেকে, জেনা ব্যভিচার থেকে মুক্ত রাখে। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমল কর্ম তো ইনশাআল্লাহ। সফল মুমিন হইতে গেলে জান্নাতুল ফেরদাউসে যাইতে হইলে আমল করতে হবে। এবার ছয় নাম্বার গুণ, কয় নাম্বার? ছয় নাম্বার গুণ। আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আল্লাহ তাআলা বলেন সফল মুমিনের ষষ্ঠ গুণ হলো তারা নিজেদের নিকট গচ্ছিত আমানতের আমানত এবং অন্যের সাথে দেওয়া ওয়াদা পূর্ণ করে। মুমিনরা যদি তাদের কাছে কেউ আমানত রাখে, ওই আমানতের খেয়ানত তারা করে না। আমানতের খেয়ানত যিনি করবে তিনি মুমিন থাকে না, ঠিক কিনা? আমানতের খেয়ানত করে না। সফল মুমিনের ষষ্ঠ গুণ হলো আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। তারা অন্যের সাথে যে ওয়াদা করে সেই ওয়াদা পূর্ণ করে।
এবং অন্যের আমানত যদি তার কাছে রাখে তাহলে সেই আমানতের সংরক্ষণ করে, হেফাজত করে। মনে করেন আপনার কাছে একজন একটা কাজ দিছে, বলছে ভাই আপনার কাছে এই জিনিসটা দিলাম, আপনি এই জিনিসটা একটু যত্ন করে রাখবেন। আপনি যদি জিনিসটা উলট পালট করেন তাহলে তো মুমিন হইতে পারলেন না। আপনি যেইভাবে তার কাছ থেকে বুঝে রাখবেন আবার ওইভাবে তাকে আপনি পরিপূর্ণভাবে দিয়ে দিবেন। এটা হলো সফল মুমিনের ছয় নাম্বার গুণ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে জান্নাতুল ফেরদাউস পাইতে হলে গুণ দরকার কয়টা? সাতটা। তার মধ্যে বর্ণনা করলাম কয়টা? ছয়টা। আর কয়টা আছে? একটা। সাত নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। আল্লাহ তাআলা বলেন সফল মুমিনের সাত নাম্বার গুণ হলো তারা নিজেদের নামাজের ব্যাপারে যত্নবান হয়। সুবহানাল্লাহ। কিসের ব্যাপারে? নিজেদের নামাজের ব্যাপারে যত্নবান হয়। তাফসীর লেখক আল্লামা জামাখশারী রহমাতুল্লাহি আলাইহি উনি বলেন, তুমি যদি প্রশ্ন করো যেখানে বারবার এখানে সালাত শব্দকে ব্যবহার করা হইল কেন, তাফসীর লেখক আল্লামা জামাখশারী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি জবাবে বলবো এখানে দুই আয়াতে আল্লাহ তাআলা সালাতের দুই ধরনের ব্যবহার উল্লেখ করেছেন। প্রথমে সালাতকে আল্লাহ তাআলা মুমিনের নম্র এবং বিনয়ী হওয়ার আদেশ দিয়েছেন, আর এই সাত নাম্বার গুণের মধ্যে আল্লাহ তাআলা বলছেন তারা নিজেদের নামাজের ব্যাপারে যত্নবান হয়। কি হয়? নামাজের ব্যাপারে যত্নবান হয়, অর্থাৎ তারা যত্নের সাথে নামাজ আদায় করে, অর্থাৎ সঠিক সময় মতো নামাজ আদায় করে, নামাজের আউয়াল ওয়াক্ত হয়ে গেছে নামাজ আদায় করে, বিলম্ব করে না। তারা যথাযথভাবে আল্লাহ তাআলার হুকুম আছে যে নামাজ আমাকে পড়তে হবে, এই নামাজগুলা তারা সুন্দরভাবে কি করে? যত্নের সাথে আদায় করে। আল্লাহ বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এই সাত গুণ যার ভিতরে আছে তারাই হলো জান্নাতের প্রকৃত হকদার। সুবহানাল্লাহ। আরো জোরে আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।
কয় গুণ? কয় গুণ? সাত গুণ। সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ তাআলা সাতটা গুণের কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেন যারা এই সাতটা গুণ অর্জন করবে, আল্লাহ বলেন তারাই জান্নাতুল ফেরদাউসের মেহমান হবে। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন যাদের ভিতরে এই গুণগুলা থাকবে ওরা উত্তরাধিকারী লাভ করবে জান্নাতুল ফেরদাউসের। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সেই জান্নাতে তারা অল্প সময় থাকবে না বেশি সময় থাকবে? কত সময়? খালিদিনা ফিহা, খালিদিনা ফিহা, সেখানে তারা চিরকাল থাকবে। কতকাল? কতকাল? চিরকাল তারা জান্নাতুল ফেরদাউসের মধ্যে থাকবে। একটা ইট স্বর্ণের, আরেকটা ইট রূপার, এরূপ গাঁথনির মাধ্যমে জান্নাতুল ফেরদাউস নির্মাণ করছে। আর জান্নাতুল ফেরদাউসের ভিতরে হলো কি? মেশকো আম্বরের সুগন্ধি, মেশকো আম্বরের সুগন্ধি। এই সাতটা গুণ যদি আপনি অর্জন করতে পারেন, আপনিও জান্নাতুল ফেরদাউসের মেহমান হবেন। সুবহানাল্লাহ। কয়টা গুণ?